দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। আর আমরা সামনে দেখছিলাম বেশ কিছু শুকনো হাড্ডিসের, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। দেখছি যে গরুর পরিচর্যা করছে উনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের শুরুতে বলেন, বাজারে তো দেখছি হাড্ডিসারের দামটা একটু কমছে, কমছে না?
হ্যাঁ, কমছে কমছে,
অনেক কমছে। আচ্ছা, এই ধরনের গরু আগে কত করে প্যাকেজ দিয়েছিলেন বলেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ,
আজকে সেটা রেট কত নেমে এসেছে বলেন?
আজকে সীমিত উনচল্লিশ হাজার দুশো।
একদম সীমিত রেট, যেহেতু বাজার রেট কমছে। আর একটু কমবে না?
কমার তো ইয়ে নাই, গরু তো কোয়ালিটি ভালো সব।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, গরু কোয়ালিটি ভালো। এগুলো এগুলো বাজারে নিয়ে গেলে একচল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি করতে পারবো।
উনচল্লিশ হাজার দুশো। হ্যাঁ, আচ্ছা, বাকি কিছু তো আলোচনা আছে, হালকা পাতলা।
কিছু আলোচনা হালকা পাতলা আছে।
কত কত বললেন? উনচল্লিশ হাজার দুশো টাকা।
উনচল্লিশ দুশো। হ্যাঁ,
আচ্ছা, সব ক্লিয়ারলি বলবেন, দাঁতের বিষয়টা বলবেন। প্রথম নাম্বার হচ্ছে এটা, এক নাম্বার।
এটা এক নম্বর। এই দেখেন
দাঁত কয়টা আছে?
ছয়টা ছয়টা রানিং দাঁত, ছয় ছয় ছয়টা দাঁত দেখে নেবে, দেখে নেবে।
রানিং যে দাঁতটা আছে, এসে এসে ছয়টা দাঁত পাবে, দেখে নেবে। এক নাম্বার।
এক নম্বর। তোল ছয় দাঁত।
বয়সটা কেমন? ছয় দাঁত বললেন।
এই দেখ তোলা দেখেন, তোলা দেখেন।
হ্যাঁ, তলা টলাও আছে, হ্যাঁ, কনসেপ্টও হবে।
এগুলো যে কনসেপ্ট করাইতে পারে, কনসেপ্টও করাইতে পারবে। হুম, প্রথম নম্বর এটা।
প্রথম নাম্বার এটা। আচ্ছা, এক নাম্বার। সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
সুস্থ নিখুঁত মাল, সব কিছু নিখুঁত মাল।
আচ্ছা, এক এটা।
দেখেন, এই দেখেন চাম দেখেন, এই দেখেন বডি দেখেন, ডবল বডি করুন।
চলেন দুইয়ে যাই। দুই, হ্যাঁ, হুম, দুই নাম্বার দেশাল।
এই দেখেন তোলা দেখেন, তোলা দেখেন, দেশাল শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, শিং মাথা সব ঠিকঠাক আছে।
ছয় দাঁত বয়স, এটাও ছয় দাঁত বয়স।
সিরিয়ালের দুই নাম্বার, এটা ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, এই যে চাম দেখেন, হুম, রানিং ছয় দাঁত পাবে।
হ্যাঁ, চামড়া ঢিলা, রানিং ছয় দাঁত পাবে। আচ্ছা, এটা দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, আমাদের বলেন তো এগুলোতে কতটুকু করে গোস্ত ধরানো যাবে
এগুলো এখন এভারেজে আমি সত্তর হতে পঁচাত্তর আসছে আর কি, তো দুই এক কেজি আগে পিছিয়ে চোখে রাখেন পাঁচ কেজি কম হবে।
অ্যাভারেজে? মানে চোখের আইডিয়া, এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হবে।
এগুলো একশো দশ কেজি পর্যন্ত ধরবে, কোনোটা কোনোটা একশো দশ, কোনোটা একশো পনেরো ধরবে, কিন্তু গরুগুলো হ্যাঁ একশো তো মাইন নাই, এগুলো তো এখন একশো মাইন নাই।
ধরানো যাবে কতটুকু? একশো দশ কেজি পর্যন্ত ধরানো যাবে। দশ পনেরো একটু কষ্ট হয়ে যায়, একশো সর্বনিম্ন আসবে তো নাকি? একশো মাইন নাই।
এই দেখেন এটাও ছয়, এটাও ছয় দাঁত, ছয় দাঁত বস।
আচ্ছা, এটা তিন নাম্বার, এটাও ছয় দাঁত।
শিং মাথা দেখেন, দেখেন সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা দেখে নিয়ে যাবে। সরাই দেন, ওদিক সরাই দেন।
এই দেখেন, এই দেখেন তিন নম্বর এটা দেশাল, শিং মাথা সব কিছু দেখেন নিতে হবে।
তিন নাম্বার এটা, এটা একটা দেশাল, সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, তিন নাম্বার দেখলাম।
তিন নম্বর।
চার নাম্বার এটা, হ্যাঁ, এটা আট দাঁত হচ্ছে।
চার নম্বর এটা, এটা আট দাঁত হচ্ছে, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। এটা এই রংটা আসবে লাল মাটিয়া শিং ভুটকা।
হুম, আচ্ছা, মানে এটাকে নতুন জন বলবো।
এই দেখেন নতুন জোয়ার
আচ্ছা, সিরিয়ালের এটা চার নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল অবশ্যই।
দেশাল, সুস্থ তো অবশ্যই। গরুগুলো কেবল আসলো তো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা পাঁচ, এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত পাবে। গরু দেখেন, বডি দেখেন, ডবল বডি গরু দেখেন,
হ্যাঁ, গরু বডি টডি সব ঠিকঠাক আছে, চামড়া ঢিলা।
এই দেখেন চাম দেখেন, চামড়া দিলা।
আচ্ছা, তাহলে এটা সিরিয়ালে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর, ছয় দাঁত, ছয় দাঁত পাবে।
রানিং কয় দাঁত? ছয় দাঁত। দেখা যাবে তো দাঁত নাকি?
হ্যাঁ, দাঁত দেখা যাবে।
দেখি দেখি একটু দেখে নিই।
হ্যাঁ, খিল আছে, মানে জোয়ান হচ্ছে আর কি।
খুলে আছে, জোয়ান হয়নি এখনো।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা ছয় নাম্বার।
ছয় নম্বর।
এটার বয়স?
এটা এখনো ছ দাঁত থেকে কেবল খিল, একটা খিল ভাঙছে, একটা ভাঙেনি।
হ্যাঁ, কেবল একটা সিল ভাঙছে।
হ্যাঁ, গরু লম্বা দেখেন।
সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার?
এটা সাত, এটা ছয় নম্বর,
দুই চার ছয় নাম্বার।
ছয় নম্বর। এটা
তার মানে এটাকে কয় দাঁত বলবো আমরা?
এটা ছ দাঁতে ধরা যায়, ছ দাঁত।
ছয় দাঁত না নতুন জোয়ান? ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এটাকে সরাই দেন। আর এটা সাত নাম্বার, এটার বয়স
সাত নম্বর। এটা ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত পাবে এটা।
রানিং ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত। কি মুন্ডি গরু বলে এটা, মুন্ডি, শিং হবে না এটা।
হ্যাঁ, এটা শিং হবে না। আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, রানিং ছয় দাঁত পাবে।
এটা আড়াটা দেখেন, এ তোলাটা দেখেন, তোলাটা দেখেন, তোলাটা দেখেন, আর বডিটা দেখেন। সাত নম্বর, সাত নম্বর, ছয় দাঁত পাবে দেখেন, দেশাল।
এটা একটা দেশাল, সুস্থ সবল নিখুঁত মানের।
হুম,
আচ্ছা, সাত। আর এটা আট,
আর এটা একদম আট দাঁত হচ্ছে আর কি।
এটা আট দাঁত।
হ্যাঁ, এই যে শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, ঠিক আছে, সব কিছু দেখবেন।
হ্যাঁ, শিং মাথা ঠিকঠাক আছে।
কেন এই যে এই দেখেন, আট দাঁত, রানিং আট দাঁত।
আচ্ছা, এটা সিরিয়ালের আট নাম্বার, রানিং আট দাঁত, রানিং আট দাঁত। আর এটা সর্বশেষ নয় নাম্বার,
সে নয় নম্বর, এটাও আট দাঁত পাবে, আট দাঁত পাবে।
এটাও আট দাঁত পাবে রানিং। সরাই দেন দেখি।
দেখেন, এই দেখেন, চাম দেখেন,
হুম, সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ নয় এটা, এটাও আট দাঁত।
নয় এটা।
আচ্ছা, সরাই দেন, এই পাশ থেকে সরাই দেন। নয়, দেখি দেখি আর একটু সরাই দেন, ভালো করে দেখি।
হট
নয়, হুম, এটা আট,
হট,
এটা সাত, এটা ছয়, এটা পাঁচ,
হ্যাঁ,
এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা আতার ভাই, তাহলে আমরা গরু পাইলাম নয়টা।
হুম, নয়টা,
নয়টার মধ্যে বেশ কিছু বললেন ছয় দাঁত, কিছু আছে জন।
ছয় দাঁত, আর তিনটে তিনটে আছে আমার জোয়ান আর কি।
এসে যেভাবে বলছেন সেভাবে এসে এসে দাঁত চেক করে বা বয়সটা সব চেক চেক করে নিয়ে যাবে।
ওই যে সেভাবে দেখে নেবে, দেখো চেক টেক করে নিয়ে যাবে।
আচ্ছা, এখন বলেন এগুলো অ্যাভারেজ রেট কত কি রেখেছেন আজকে? বললেন শুরুতেই বললেন যেটা রেটটা কত?
উনচল্লিশ হাজার দুশো।
উনচল্লিশ হাজার দুশো।
হ্যাঁ, হালকা পাতলা কিছু আছে মোটের উপর আর কি।
হালকা পাতলা কিছু ছাড়টা দিবেন, মোটের উপর কিছু একটা এমন ছাড়টা দেওয়ার সুযোগ আছে।
দশ সাত দশ হাজার।
আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, five four two four. ঠিক আছে, তাহলে উনচল্লিশ হাজার দুশো টাকা লটে টোটাল নয়টি গরু।
দুশো নয়টা করে।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।